Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার কি হতে পারে বলেন? A fifty six তো সবাই দেখতেছে, কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি Vietnam এর প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্ট বারো দুইশো ছাপ্পান্ন Vietnam এর প্রোডাক্ট অনেকেই খুঁজে গেছেন, কিন্তু তাদের দিতে পারিনি। তাদের বলবো যে আসলে এই প্রোডাক্টটা মানুষ নিয়ে আসে না, কারণ হচ্ছে Vietnam এর প্রোডাক্ট একটু প্রাইস বেশি হয়। এখন যেহেতু থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে অ্যাভেলেবেল হয়ে গেছে যার কারণে আপনার মালয়েশিয়ান প্রোডাক্ট অ্যাভেলেবেল হওয়ার কারণে এইগুলো আনে না, কারণ এগুলোর প্রাইস বেশি হয়। কারণ কত দুই তিন হাজার টাকা ডিফারেন্স, অনেকের কাছে এটা অনেক কিছু, যার জন্য এই প্রোডাক্টটা কেউ আনে না। তো যারা এটা নেওয়ার সাথে নিবেই। তো এই ফোনটা নেওয়ার জন্য অনেক দূর থেকে আসছে, বহু দূর থেকে আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন? কোন জায়গা থেকে আসছেন বলেন? বাড়িয়াহাট, ইয়েতে পড়ছে, নোয়াখালীতে, নোয়াখালী বা মিরসরাইয়ের বর্ডারে আর কি।
এটা মানে হ্যাঁ, বর্ডারে
হ্যাঁ, ও নোয়াখালী চট্টগ্রামের মধ্যখানে পড়ছে। ও মিরসরাইয়েরও শেষ।
মধ্যখানে।
আচ্ছা
মিরসরাই খুব শুরু আর নোয়াখালী শেষ।
শেষ। আচ্ছা, তো ভাইয়ারা অত দূর থেকে আমার কাছে আসে জাস্ট because of একটা ফোন নেওয়ার জন্য, অথেন্টিক, সবচেয়ে বড় কথা বিশ্বাস করে আসে উনি ফোনটা আমার থেকে নিবে। তো ভাইয়া ভুলে ওনারা চলে গেছে, আরেকজন ভাইয়া আছে জান না, হ্যাঁ আরেকজন ভাইয়া আছে, ওনারা একসাথে চলে গিয়েছিল যমুনা ফিউচার পার্কে।
না না, সমস্যা নেই।
তো যমুনা ফিউচার পার্কে চলে গেছে, ওইখান থেকে উনি নিবে না, উনি আমাকে ফোন করলো, তো বললো যে ভাই খুব দ্রুত আসার ব্যবস্থা কি? কারণ হচ্ছে বসুন্ধরা সিটিতে আপনারা জানেন যে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে বন্ধ হয়ে যায়, আমরা ক্লোজ করে ফেলি। তো উনি ফাইনালি হুন্ডা নিয়ে মানে দুজন কষ্ট করে চলে আসে এত দূর থেকে। তা আমি ওনাদের ফাইনালি প্রোডাক্টটা দিতে পারতেছি, এটা হলো বড় একটা কথা। হ্যাঁ, ও আচ্ছা, আমি অথেন্টিক প্রোডাক্টটা দিতে পারতেছি, এটা আমি আসার পর ওনাকে বলছি যে ভালো জিবি এটা Vietnam নাই, তারপরেও ওনার হয়তো কপাল ভালো, উনি দূর থেকে আসছে, আল্লাহ চাইছে উনি প্রোডাক্টটা পাক, আমিও ইনস্ট্যান্ট পেয়ে গেলাম, তাই ভাইকে দিয়ে দিলাম। তো যাই হোক, ফাইনালি ভালো লাগতেছে। এটা এখন আনবক্সিং হবে, গ্রাফাইট কালার। এই যে স্টিকারটা, আপনি এটা লাগবে না, তো জেনুইন সিল না, হাত দিয়ে কাটলেই হবে, হাত দিয়ে উঠায়, এটা না, এইটা উঠায় ফেলবেন। দেখতে পাচ্ছেন অথেন্টিক একদম সিল প্যাক করা আছে, একদম গরম গরম ফ্যাক্টরি থেকে বেরোয় আসছে Vietnam. ভাইয়ের নাম কি জানো? মানিক। ভাইয়ের নাম কি?
নিজাম, নিজাম, জি জি।
মিজান। ওই যে ফোন, ভাই ফোন দেন আমার, না? হ্যাঁ, এ রে করা, আমি তো কই ভাই Vietnam তো আমি বেচছি বারো জিবি, এই যে এটা আনে না মানুষ, এই যে দেখতে পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ম্যানুফ্যাকচার Vietnam, এটাই মানুষ চায়। ফাইনালি দিয়ে দিলাম ভাইয়াকে। আপনারা যারা নিরাশ হয়ে চলে গিয়েছেন, যাদের দিতে পারেনি তাদের বলি যে হ্যাঁ বারো জিবিও পাওয়া যায়, কিন্তু ওটা খুবই কম। কারণটা হচ্ছে এটার প্রাইসটা বেশি হওয়ার কারণে মার্কেটে একটু ঝামেলা হয় আর কি, আমাদের কেনাও বেশি, আনা একটু ঝামেলা। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন GB A fifty six Vietnam variant. এই ফোনটা নেওয়ার জন্য ভাইয়া মিরসরাই থেকে আসছে। আমার ভালো লাগতেছে এত দূর থেকে আসছে, তাও ভাইয়া সফল, উনি পেয়েছে। মানুষ আপনারা জানেন, আজকেও আজকে ওই মহিলার ফেরত দিয়ে দিলাম, দিতে পারি নাই, উনি Vietnam ছাড়া নিবে না। মালয়েশিয়া বলছে অনেক কমে অফার করছে, নিবে না, উনি Vietnam এ নিবে। তো আপু আপনি আসছিলেন, ফেরত গিয়েছেন, আপনার জন্য এই ভিডিওটা। তো ভাইয়া সামনের পর এটা খুলেন, আমরা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিলাম ওনাকে Vietnam ভেরিয়েন্ট। আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে। তো অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের ঠিকানা অনুযায়ী দেওয়া। ভাই অন করো, অনেক ভাই অন করো,
হ্যাঁ, অন করেন, চাপে ধরেন।
দাও ভাগিনা ধরো। হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরাতে, আমাদের ভিডিওর নিচে দেওয়া ঠিকানা অনুযায়ী।
পাঁচটা দেন।
এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি বারো দুশো ছাপ্পান্ন জিবি আমি বিক্রি করেছে দেখে কিন্তু মানুষে বলছি, কিন্তু মাঝখানে এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছিল না। এখন আবার পাইলাম ভাইয়ের জন্য একটা একটা প্রোডাক্টই পাইছি ভাইয়ের জন্য। তো ভালো লাগতেছে সবগুলো, অনেক বেস্ট একটা কালার হবে। তো চলে আসবেন অথেন্টিক অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ, ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্সে। এটা কিন্তু অনেক দেশের ভেরিয়েন্ট পাওয়া যায়, এর জন্য দাম শুনে বিচলিত হবেন না, আগে শিওর হবেন যে কোন দেশের ভেরিয়েন্টটা নেবেন, কারণ ভেরিয়েন্ট অনুযায়ী দামের পরিবর্তন আছে, ভালোই পরিবর্তন আছে এর জন্য। তো অবশ্যই শিওর হয়ে আসবেন এবং যে যে কালারটা নেবেন ওটা মেনশন করে দেবেন, ভালো হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।